নানা রঙে নানা আয়োজনে বাংলা নববর্ষকে বরণ করে নিয়েছে চায়ের রাজধানী শ্রীমঙ্গল। বৈশাখের ভোরে শিশির ভেজা মাঠ, রঙিন পোশাকে শিশু, কিশোর, তরুণ তরুণী থেকে শুরু করে সকল বয়সের মানুষ মিলিত হয় নববর্ষকে স্বাগত জানাতে। সোমবার সকালে সূর্যোদয়ের সাথে সাথে শহরের শিশু উদ্যান মাঠে অনুষ্ঠিত হয় বৈশাখী উৎসব আবাহন। আয়োজনটি করে স্থানীয় সাংস্কৃতিক সংগঠন অনুশীলন চক্র। সেখানে উদীচী শিল্পী গোষ্ঠীর শিল্পীরা পরিবেশন করেন কোরাস, একক সঙ্গীত সহ বিভিন্ন বৈশাখী সঙ্গীত। গান, নৃত্য আর উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। পরবর্তীতে শিশু উদ্যান থেকে বের হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা। ঢাক ঢোল, মুখোশ, পটচিত্র আর বৈশাখী সাজে সজ্জিত হয়ে শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে, আবার শিশু উদ্যান এসে শেষ হয়। শোভাযাত্রার অংশ নিয়ে নববর্ষের আনন্দ ভাগ করে নেয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, সাংস্কৃতিক কর্মী, শিশুরা ও স্থানীয় বাসিন্দারা। বৈশাখী পোশাকে সেজে উঠেছিল পুরো শহর।
আজকে নববর্ষের প্রথম দিন, চোদ্দোশো বত্রিশ বাংলার। আমরা প্রতি বছরই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি।
আমি প্রথমেই
সারা বছর সবাই একসাথে হই, একসাথে ঘুরি। এই দিনটার জন্য এই দিনটা আলাদাই মজা আসলে।
তোমাদের যারা জেলা
আনন্দ ছিল, ইয়ে ছিল, কিন্তু এই বছর এটা পাই নাই।
এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন দেখো
তারপরও আমরা চেষ্টা করেছি, আমরা মাঠে এসেছি সবাই মিলে, বাচ্চা কাচ্চা আছে আমাদের, প্রোগ্রাম করেছি সবাই মিলে।
আচ্ছা, তুমি কাজ কাউন্টার কি করে, তোমার দায়িত্ব কি বলো তো, দেশের প্রতি তোমার দায়িত্বটা কি?
আমরা চাই এরকম থাকুক, মানে প্রতি বছর আরো প্রসারিত হোক, আমরা এটাই চাই।
আর পহেলা বৈশাখ মানে বাঙালিদের একটি আনন্দের দিন। এদিন সবাই ভাবে যে আনন্দ করবে, নতুন নতুন জামা কাপড় পরবে এবং ভালো ভালো খাবার খাবে। এটা আমিও ব্যতিক্রম নই তার।
এদিকে পহেলা বৈশাখ উপলক্ষে উপজেলা প্রশাসন শ্রীমঙ্গলের পক্ষ থেকে আয়োজন করা হয় বর্ষবরণ অনুষ্ঠান। সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে বের হয় একটি শোভাযাত্রা, যাতে অংশ নেন প্রশাসনের কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে উপজেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও স্থানীয় পণ্যের মেলা। এই তিন দিন ব্যাপী বৈশাখী আয়োজন ঘিরে শ্রীমঙ্গলে বইছে এক উৎসবমুখর আবহ। শুধু একটি দিন নয়, বর্ষবরণের এই আয়োজন হয়ে উঠেছে স্থানীয় সংস্কৃতি ও সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন মেলা। শ্রীমঙ্গলের বৈশাখ যেন শুধু নতুন বছরকে স্বাগত জানানোর উৎসব নয়, এ যেন ভালোবাসা, ঐতিহ্য ও আশা নিয়ে নতুন করে জেগে ওঠার এক অনন্য প্রেরণা।